আসসালামু আলাইকুম। শীত তো প্রায় শেষের দিকে, তো শীত মানে হচ্ছে পিঠা খাওয়ার ধুম। তো আজকে পিঠা বানাবো, তো আজকে semai pitha বানাবো। তো semai pitha বানানোর জন্য এখানে চালের গুঁড়িটাকে সেদ্ধ করে নিয়েছি। আর চালের গুঁড়িটা সেদ্ধ হয়েছে কিনা তো সেটা আপনাদের একটু দেখিয়ে দিলাম। আর এই যে এখানে 4 লিটার দুধ ঘন করে এটাকে জাল দিয়ে প্রায় 2 লিটারের মতো করে নেওয়া হয়েছে। তো এই যে চালের গুঁড়িটা গরম থাকা অবস্থায় এই চালের গুঁড়িটাকে ভালো করে মথে নিতে হবে। তো অল্প অল্প ঠান্ডা পানি দিয়ে চালের গুঁড়িটাকে ভালো করে মথে নেওয়া হয়েছে। তো এখন এটাকে পাতিলে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, তা নাহলে এবার এই চালের গুঁড়িটা শক্ত হয়ে যেতে পারে। তো এই যে সবগুলো কাই তৈরি করা হয়ে গেছে। তো এটা হচ্ছে আমরা আটার যেরকম কাই তৈরি করি, খুব বেশি নরমও না আবার খুব বেশি শক্ত না, ওরকম একটা কাই তৈরি করে নিয়েছি। এরপর এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, কারণ খোলা রাখলে কিন্তু এটা শক্ত হয়ে যেতে পারে। যতটুকু দরকার ঠিক ততটুকু বের করে বাকিটা আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। তো এবার এই কাইটা থেকে ছোট ছোট লেচির মতো করে কেটে এর প্রথমে লতি তৈরি করে নিতে হবে। semai pitha বানানোর জন্য যে লম্বা চিকন যে লতি হয় তো সেটা বানিয়ে নিতে হবে। তো আমাদের এখানে আসলে লতি বলে। তো এই যে লতিগুলো আমি বানিয়ে নিচ্ছি। আর আজকে এই সেমাই পিঠাটা আমার আম্মু তৈরি করবে। তো আমি এখানে শুধু লতিটাই তৈরি করে দিচ্ছি আম্মুকে, আর আম্মু পিঠাগুলো কেটে নেবে। তো এই যেভাবে করে আমি লতিগুলো বানিয়ে নিব। আর লতিগুলো বানিয়ে একটু চালের গুঁড়ি ছিটিয়ে দিয়েছি যাতে একটার গায়ে একটা লেগে না যায়। তো এই যে এখানে অনেকগুলো লতি বানিয়ে নিয়েছি। তো আর এদিকে আমার আম্মু এই যে সেমাইগুলোকে সুন্দরভাবে কেটে নিচ্ছে। তো আম্মু কিন্তু হাতের সাহায্যে খুব সুন্দরভাবে এই সেমাইগুলোকে কেটে নিচ্ছে। আমি শুধু লতিগুলোই বানিয়ে দিয়েছি, আর এই যে আম্মু সুন্দরভাবে পিঠাগুলোকে কেটে নিচ্ছে সেমাইগুলোকে। তো এই যে দেখুন দুপাশে কিন্তু চোকা চোকা হয়েছে আর খুবই সুন্দরভাবে এই সেমাইগুলোকে কেটে নিচ্ছে। তো এইভাবে করে সবগুলো semai pitha কেটে নিবে। আর এখন গুড়ের শিরাটা তৈরি করব। এই জন্য চুলায় প্যান বসে তাতে পানি দিয়েছি পর্যাপ্ত। তো এখন এর মধ্যে গুড়গুলো দিয়ে দিচ্ছি। তো যে পাতিলে দুধ জাল দিয়েছি তো সেই দুধটা ঘন হওয়ার পরে দুধটাকে অন্য পাতিলে সরিয়ে ওই পাতিলে শিরাটা তৈরি করে নিচ্ছি। আর এই যে দুধটা ঘন করার পর এটাকে আমি চুলাটা অফ করে এটাকে রেখেছি, তবে ঠান্ডা হওয়া যাবে না, দুধটা হালকা গরম অবস্থায় এই পিঠাটা তৈরি করব। আর এই যে এখানে শিরাটাও তৈরি করা হয়ে গেছে। তো শিরাটাকে জাল দিয়ে আরেকটু ঘন করে নিতে হবে। তো এটা জাল হতে থাকুক। আর এই যে এদিকে আমার পিঠাও বানানো হয়ে গেছে। তো এখানে পিঠাগুলো কেটে নেওয়া হয়েছে। আর এখানে আমি কিছু চুষি বানিয়ে নিয়েছি। তো এটা আমাদের এলাকায় চুষি বলে, তো আপনাদের কার এলাকায় কি বলে সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো এখানে অনেকগুলো চুষিও বানানো হয়েছে। তো এখন পিঠাগুলোকে সেদ্ধ করে নেওয়ার পালা। তো এই যে অল্প অল্প করে পিঠাগুলো দিয়ে সেদ্ধ করে নিবে। তো প্রথমে চুষিগুলোকে সেদ্ধ করে নিয়েছে, তারপর এর মধ্যে এক পিঠাগুলো দিয়ে দেওয়া হচ্ছে। তো পিঠাগুলো দিয়ে ভালো করে এটাকে 3-4 মিনিটের মতো সেদ্ধ করে নিবে। এরপর এর মধ্যে দুধও দিয়ে দেওয়া হয়েছে। দুধ দেওয়ার পরে এই যে হ্যাঁ, দুধটা কিন্তু টক বক করে ফুটতে শুরু করেছে। তো আমাদের পিঠাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এবার এটাকে একটু নেড়ে দিচ্ছি যাতে একটার গায়ে একটা লেগে না যায়। তো এই অবস্থায় আমার পিঠাটা আমি নামিয়ে নিব, কারণ এর থেকে বেশি ঘন করলে এটা পরে কিন্তু আরও জমে যাবে। তো এরপর এটাকে নামিয়ে সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছিলাম। তো এটা হচ্ছে পরদিন সকালবেলায়। তো এই যে দেখুন পিঠাটা কিন্তু অনেকটাই জমে গেছে আর খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ।
তো আমার আম্মুর হাতের এই সেমাই পিঠাটা খেতে কিন্তু অনেক মজা হয়। তো আপনারা চাইলে এই রেসিপিটা অবশ্যই একবার বাসায় তৈরি করে খেয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।